মনে রেখো, কিছুই ফিরিয়ে দেওয়া হবে না। তোমার অবহেলা, ব্যস্ততা, ছেড়ে যাওয়ার মধ্যস্থতা ফেরতযোগ্য নয় কিছু। তোমার চাওয়ার আগেই আমি ছেড়েছি তোমার পিছু। তোমাকে মন মনন থেকে মুছে ফেলা হবে, যেন কেউ ছিলই না। এমনই নিষিদ্ধ হবে তুমি আমার অভিধানে, যেমন হয়েছে হিটলার জার্মানি। যে পথে কখনো হেঁটেছে তোমার কায়া, সে পথে ভুলেও যাবে না আমার ছায়া। জেনে রেখো, প্রণয়ের চেয়ে তীব্র আমার ক্রোধ, পরপারে আর চায় না কো দেখা, এই আমার প্রতিশোধ।